ইন্ডিয়া ও পাকিস্তান যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমি পাকিস্তানের পক্ষ নিব, কারণ তারা মুসলিম, আর একজন মুসলিম হিসাবে অবশ্যই আমি মুসলিমের পক্ষেই থাকব। আপনি যদি ভারতপন্থী বা আওয়ামীপন্থী হন তবে আমার এই কথা শুনে আমাকে রাজাকার বলবেন, বলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত মত। তবে আমি যদি রাজাকার না হয়ে থাকি তাহলে ব্যক্তিগত এই মত প্রকাশ করে আপনি জাহান্নামী হবেন, কারণ কাউকে মিথ্যা অপবাদ দিয়ে জান্নাতে যাওয়া যায় না। এবং এই কারণে হয়তো আমি আপনাকে হাসরের মাঠে কাঠগড়ায় তুলব যে আপনি আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছেন। আর আমার পাকিস্তানপন্থী হওয়ার একটি কারণ হচ্ছে, আমি আইয়ামে জাহেলিয়াতের মতো এমন কোনো কাজ করব না যার কারণে আমি জাহান্নামী হই। আজীবনের জন্য শত্রুতাকে পুষে রেখে জীবনযাপন করার নীতি ইসলাম আমাকে শেখায়নি। আমি ক্ষমা করতে শিখেছি। ইসলাম ক্ষমা করতে বলেছে। আজীবন শত্রুতাকে পুষে রেখে এটাকে চলমান রাখা, সচল রাখা, এটা ইসলামের শিক্ষা না। একসময় পাকিস্তান ভুল করেছে, অবশ্যই সেটা মারাত্মক ভুল, কিন্তু ক্ষমার যোগ্য। সেজন্য মুসলমান ভাই ভাই হিসাবে থেকে অমুসলিমদের বিরুদ্ধে কাজ করে ইসলামকে পৃথিবীর বুকে সমুন্নত রাখার চেষ্টা করা, এক্ষেত্রে শত্রু হিসাবে শুধুমাত্র অমুসলিমকে দেখা, সমস্ত মুসলিম একসাথে ভাই ভাই হয়ে থাকা, এই নীতি অবলম্বন করলে ইসলামের জয় সুনিশ্চিত, অন্যথায় শত্রুতার জয় নিশ্চিত।